আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে আছেন আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যে স্বপ্নের ব্যাখ্যাটা জানবো সেটা হলো, স্বপ্নে যদি আপনি তাবিজ দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টস করবেন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আল্লাহ তাআলার নামসমূহের তাবিজ দেখা দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে। ঋণগ্রস্ত হলে তা ঋণ মুক্ত হওয়ার ব্যবস্থা হবে। অর্থাৎ যে স্বপ্নে দেখবে সে যদি ঋণগ্রস্ত হয় তার ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। রুগ্ন হলে সুস্থতা লাভ করবে, কয়েদি হলে মুক্তি পাবে, সফরে থাকলে নিরাপদে ফিরে আসবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তাবিজ লিখে লোকদের দিতে দেখা মানুষ তার দ্বারা উপকৃত হবে। মূল্যের বিনিময়ে তাবিজ লিখে লোকদের দিতে দেখা চিন্তিত হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে তাবিজ দেখলে কি হয় আশা করি আপনাদের এখান থেকে বোঝার আর কোনো কিছু বাকি নাই। সমস্ত ব্যাখ্যাগুলোই আলহামদুলিল্লাহ পজিটিভ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক সময়ে সঠিক কাজগুলো করার তৌফিক দান করুন, ইসলামের আলোকে নিজের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, সকলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করার দরকার পড়লে কোনো কমেন্টস করবেন, আমরা সেগুলোর উত্তর দেবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।